কালকে এই সুষ্ঠু ভোটের পিছনে কারণ কি?
কালো সুষ্ঠু বিগত 17 বছর অনেকে ভোট দিতে পারে না, এর কারণ হলো মনে করেন যে আওয়ামী লীগের কিছু দোসর বাহিনী ছিল, এদের কারণে এদের ভয়ভীতিতে দেখে তারা ঘরেতে বাড়িতে পারে না, তারা এই জন্য ভোট দিতে পারে না। কালকে আমরা যে 12 তারিখে নির্বাচন দিয়েছি, ঠিক আছে, নির্বাচনগুলো খুব সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে। আমরা সকলেই সবাই ভালো মতো ভোট দিতে পেরেছি
আপনি কি সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছেন?
ইনশাল্লাহ, সুষ্ঠুভাবে ভোট দিয়েছি আমি। আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব, সে খুব ভালো লোক এবং ধামরাইয়ের যে জনগণ আছে তাকে খুব ভালোবাসে। সে এমন একটা লোক, কোনোদিন সে কারো সন্ত্রাস বা চাঁদাবাজি, জমি দখল এই ধরনের কারো কোনো রিপোর্ট নাই তার, আলহাজ তমিজউদ্দিনের, ঠিক আছে। খুব প্রিয় একজন লোক, ধামরাইয়ের বাসীর গর্ব সে। ধানের শীষ নিয়ে প্রতীক নিয়ে সে নির্বাচন করেছে, 147টি ক্যান্ডি সে পাস, ঠিক আছে, আর সে বিপুল ভোটে পাস করছে। ধামরাইয়ের জন্য সে একটা গর্ব এবং সারা বাংলাদেশে সে গর্ব। জনাব তারেক রহমানের কাছে আমাদের একটাই দাবি, ধামরাইবাসীর দাবি, ঠিক আছে, শুধু এমপি না, সে ধামরাইয়ের জন্য মন্ত্রী আমরা দাবি করছি, ধামরাইবাসীর পক্ষ থেকে আমরা মন্ত্রী দাবি করছি।
আপনারা জানেন যে মানুষ তো আসলে বরাবরই ভোট দেওয়ার প্রত্যাশায় দীর্ঘদিন ধরে আছে। যার 17 বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই। গতকালকে একটা সুন্দর উৎসবমুখর পরিবেশ পেয়েছে, সমস্ত ভোটাররা ভোট দিচ্ছে, আমরা খুব খুশি হয়েছি, আনন্দ হয়েছি। আমাদের ইচ্ছাই ছিল, আমাদের সংগ্রামী ছিল মানুষের অধিকারের জন্য। আমরা চেয়েছিলাম মানুষ যার যার ভোট যাকে খুশি তাকে দিবে, তারা তাদের অধিকার ফিরে পাবে, তাদের গণতন্ত্র ফিরে পাবে। এবং এই জন্য আমাদের প্রিয় নেত্রী জানেন, প্রয়াত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন সংগ্রাম আন্দোলন করেছে। আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত কঠিনভাবে মানুষের অধিকারের জন্য দীর্ঘদিন সংগ্রাম আন্দোলন করছে। তারই ফসল হিসাবে গতকালকে যে নির্বাচনটা হয়েছে সারা বাংলাদেশে, আমার মনে হয় বিশ্বের ইতিহাসে একটি বিরল নির্বাচন হয়েছে। আমরা খুব খুশি হয়েছি। আমরা যা চেয়েছিলাম যে দেশের মানুষ তারা তাদের ইচ্ছা মতো উৎসব মুখর পরিবেশে যেখানে খুশি সেখানে ভোট দেবে, সেই ভোটটি তারা দিয়েছে। আমরা খুশি হয়েছি। সবাইকে ধন্যবাদ।